হ্যালো এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আগে তো আমি বলেইছিলাম যে আমাদের এখানে কিন্তু horinam songkirtan হচ্ছে, যেটা অষ্টম প্রহর, সেটারই আজ সেকেন্ড পার্ট। কতটা কি কাজ কমপ্লিট হলো সেটা আপনাদের দিকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু উনুনগুলো ফাইনালি রেডি হয়ে গেছে, যেগুলোই প্রসাদ তৈরি করা হবে। টোটাল 9টা কিন্তু উনুন আছে। এই যে অনেকটাই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখুন। এই হচ্ছে পুরো অষ্টম প্রহরের যে প্যান্ডেলটা, যেখানে প্রসাদ রাখা হবে এবং খাওয়ানো হবে, অর্থাৎ নরনারায়ণ সেবা হবে, সেই হচ্ছে এই যে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন। দেখুন এই হচ্ছে ব্যাপার, পুরো চারদিকে হু হু করছে মাঠ। এখানে কিন্তু বাসনপত্র চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
এই সবটা করতে করে এইটা না না না, ওটা তো ওই আমি এইখানটা কথা বলছি, এইটা দিয়া চলে যাবে।
আর এখানটা কিন্তু প্রসাদ খাওয়ানো হবে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা প্রসাদ খাওয়ানো হবে।
এখানে একটা
বেশি অংশটা নিয়ে বেশি অংশটা
বেশি অংশ ওই সেখানটাও লিখতে হবে, ওই জায়গাটা লিখতে হবে, আর ওই এই জায়গাটা লিখতে হবে।
ভালো করে নিতে হবে, এইখানটি ভালো করে নিতে হবে।
হ্যাঁ, ওখানটা লিখতে হবে সেই জায়গাটা।
জেঠু জেঠু
আর এইটা
বলছি এখন এখানটা কি কাজটা হবে?
কোথায়?
এখানটা হ্যাঁ
এইখানটা ছিল হচ্ছে।
এখানে ছেলা হবে।
ছিল হবে, মানে প্রসাদ খাওয়ানো হবে বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উঁচ খুঁজ আছে, ঘাস আছে, সেই জন্য।
ওইগুলি হচ্ছে উনি তুলবে।
আচ্ছা হ্যাঁ
কোথায় আছে সেখানটা? ওই তো পুরানো হচ্ছে, সেখানটা কত ছিল রে, কোথায় ছিল? আর সেখানটা বেশ
হ্যাঁ, এই যে এখানটায় কিন্তু এই জায়গাটা কিন্তু প্রসাদ খাওয়ানো হবে, সেই জন্য জায়গাটা পরিষ্কার করা হচ্ছে।
প্যান্ডেলের ভিতরটা দেখেছো?
হ্যাঁ
ড্রেসিং হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
ড্রেসিং বল এখানে
আর উনানটা উনান না
সব দেখেছি, কালকে একবার করে নিয়েছি।
ড্রেসিং হচ্ছে বল।
ড্রেসিং হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। অমনিতে আমাদের গ্রাউন্ডটা পরিষ্কার থাকে, এমনি একটু ঘাসের জন্য আর কি পরিষ্কার করা হচ্ছে।
বাস, তাই এক একটা ঝাঁটা আনতে।
রেডি হয়ে গেছে আজকে।
ও আচ্ছা আচ্ছা।
তো এখানটা কিন্তু খাওয়ানো হবে, সেই জন্য পরিষ্কারের কাজ চলছে। বেনা ঘাস এগুলো সব পরিষ্কারের কাজ চলছে। এই উঁচু যেইগুলো আছে সেইগুলো করে দিলেই যায়। এখানে কিন্তু দুটো দোকান বসবে, পান দোকান, এই যে, সেই জন্য কিন্তু দোকান মেলে দিয়ে চলে গেছে। এই যে একটা দোকান, এই যে একটা দোকান।
পুরো গ্রাউন্ড কিন্তু পরিষ্কার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানটা কিন্তু বেদি হবে, বেদির কাজ অলরেডি চালু হয়ে গেছে। এখানটায় পুরো গ্রাউন্ড কিন্তু পরিষ্কার করার কাজ চলছে। এখানটা বেদি হবে, এখানটা ঠাকুর থাকবে, বেদি হবে, সেই জন্য কাজ চলছে। এই যে জেঠু কিন্তু কাজ করছে অলরেডি। পুরো অষ্টম প্রহরের এখানে মাইকটা কিন্তু শঙ্খধ্বনি মাইক আসছে। আর কাজ মোটামুটি আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে এবং পুরো যখন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দাও। এবং সকলের জন্য আমন্ত্রণ রইল, সকলেই চলে আসুন। এখানে কিন্তু এই জায়গার কিন্তু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।